চলো সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে। তো আমি রয়েছি লাইভে, চলো জয়েন হয়ে গেছি যেহেতু লাইভটা কন্টিনিউ করব। চলো এক জায়গায় ভালো করে বসবো, তারপর লাইভটা কন্টিনিউ করব। আর তোমরা জয়েন হও, তোমাদেরকে আজকে ভালো সুন্দর সুন্দর জায়গা দেখাবো। এই বাবা, ক্যামেরা অফ হয়ে যাচ্ছে ব্যাক। ও আচ্ছা, দেখো এই যে এটা দেখছো বেহেরনাথ পাহাড়, এখান থেকে অনেকটা সামনে ওই পাহাড়টা, ওই যে দূরে পাহাড়টা দেখছো, এটা এটা হচ্ছে বেহেরনাথ পাহাড়, ঠিক আছে? হ্যাঁ হাই, বলো কেমন আছো? যারা যারা জয়েন হচ্ছে তাড়াতাড়ি ওয়াচিং এ চলে এসো আর একটা করে হাই করে দাও। আর নতুন যারা রইবে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবে। চলো তোমাদের একটু চারপাশটা দেখিয়ে দিই। ওই দূরে দেখছো পাহাড়, এখানে দেখো একটা বড়, কত বড় গাছ, তেঁতুল গাছ। হ্যাঁ আমি ভালো আছি। আচ্ছা তুমি ভালো আছো? আচ্ছা যারা যারা নতুন আছো সাবস্ক্রাইব। হ্যাঁ চলো এক জায়গায় ভালো করে বসি, তারপর লাইভটা কন্টিনিউ করবো, ঠিক আছে? হ্যাঁ সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। ওই যে দেখো অস্ত যাচ্ছে দূরে। আচ্ছা সবাই জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও তাড়াতাড়ি বন্ধুরা। দেখো এখানে একটা অ্যালোভেরা গাছ লাগানো হয়েছে, অ্যালোভেরা গাছটা মরে গেছে। চলো জয়েন হয়ে যাও, তোমাদের জন্যই এলাম লাইভে।
তো এইদিকে দেখো আরেকটা পাহাড় রয়েছে, এই দেখো। আমি এসেছি আমার দিদির শ্বশুর বাড়িতে, ঠিক আছে? তো এটা হচ্ছে মাল্লিয়া গ্রাম। চলো এক জায়গায় বসি, লাইভটা কন্টিনিউ করি করবো। হাই হ্যালো, বলো কেমন আছো? আচ্ছা, আমার বাড়ি হচ্ছে তিলুড়িতে, আমি এসেছি আমার দিদির বাড়িতে। তোমার নামটা কি বলবে একটু? হ্যাঁ অবশ্যই, আমার নাম হচ্ছে ছায়া। আচ্ছা, যারা যারা নতুন রয়েছে একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর তাহলে তোমরা প্রথমত ভিডিওগুলো দেখতে পারবে প্রত্যেক দিন। আর হচ্ছে কি কি বলো তো, নোটিফিকেশন সবার আগে তোমাদের মোবাইলেই যাবে। আর চলো তো তোমরা যারা যারা নতুন জয়েন হলো তাদেরকে একটু বেহারনাথ পাহাড় মানে পাহাড়টা দেখিয়ে দেবো। এখান থেকে অনেকটা সামনে, আমার দিদির শ্বশুর বাড়ি থেকে অনেকটা সামনে, ঠিক আছে? চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তোমার হাসিটা অনেক কিউট। ও আচ্ছা তাই, thank you. চলো যারা যারা নতুন রয়েছে একটা সাবস্ক্রাইব করে দিও। চলো তোমাদেরকে দেখিয়ে দিই পাহাড়টা। ওই যে ওই পাহাড়টা দূরে দেখছো, এই যে এই পাহাড়টা ওই দূরে দেখছো, এরম ভাবে এরম ভাবে এই এই যে দেখো, ওটা হচ্ছে বেহারনাথ পাহাড়। ওখানে কিন্তু অনেক বড় মন্দির রয়েছে, আর শিব ঠাকুর রয়েছে, ঠিক আছে? অনেক কিছু রয়েছে, পার্ক রয়েছে, ভোলা বাবা, সমস্ত কিছু রয়েছে, তোমরা দেখতে পাবে। তোমরা এলে পরে যারা যারা এসছিলে, মহাদেবের ভক্ত যারা অনেকে এসছো, তো ওই যে দূরে পাহাড়টা ওই যে মিলিত হয়েছে, ওটাই হচ্ছে বেহারনাথ পাহাড়। তুমি কিসে পড়ো? আমি কলেজে পড়ছি এখন। তো এই যে হচ্ছে পাহাড়টা দেখছো, এটাই হচ্ছে বেহারনাথ পাহাড়। আমি কলেজে পড়াশোনা করছি এখন। যারা যারা নতুন রয়েছে একটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে?
যারা যারা নতুন আমার আজকে লাইভ দেখছে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে তোমরা? তাহলে তোমরা সবার আগে ভিডিওগুলো দেখতে পারবে, ঠিক আছে? এক জায়গায় বসলে বেশ ভালো হতো, কিন্তু তোমাদেরকে লাইভে দেখাচ্ছি তার কারণে বসতে পারছি না। দাঁড়াও এবার এক জায়গায় বসবো। ও বাবা রে,
সীমাকে পাইলাম না।
ও মনে হয় নাই, না হলেও আমার কাছে আসতো। আমি লাইভ স্টার্ট করলাম। তুমি কিসে পড়ো? আমি কলেজে পড়ি। তুমি? না না চলো, আমি এতক্ষণ ভিডিও বানাচ্ছিলাম, তুই তখন এলি না। তাহলে কিসের লাইভ? লাইভ জানিস তুই? লাইভ কোনটা বলে? লাইভ জানিস? আচ্ছা, তো ছাদে একটা পুচকু বুনু এসছে, তো তার সাথে গল্প করছিলাম, বলছিলাম লাইভ জানিস তুই? ও বলছে হ্যাঁ জানি।
এত জানি না কোনটা বলে সেটা দেখাই দিতে হবে।
আচ্ছা, ওই যে বুনুটা, হাই, হ্যাঁ হ্যালো। যারা যারা নতুন রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? খুশি আর একটু আগে এলে খুব ভালো হতো, কারণ লাইভটা স্টার্ট করলে তো আর এখন এলাম তো, তাহলে এখন তো লাইভটা কাটা যাবে না অনেক। তুমি সাবস্ক্রাইব দিয়ে তুমি সাবস্ক্রাইব করে দিয়েছি। ও আচ্ছা, thank you, thank you so much. Hi, হ্যাঁ বলো, হ্যালো। খুশি, একটু মোবাইলটা ধরতে পারবি? হুম, মানে আমি ওখানে দাঁড়াবো, একটু দেখাবো।
কোন টিপতে হবে না?
সামনে, একটু সামনে। আচ্ছা, কি দেখাচ্ছে তো? তো বন্ধুরা, এই পাহাড়ের কথাই বলছিলাম। আমি এসেছিলাম আমার দিদির শ্বশুর বাড়িতে, ঠিক আছে? ওই সাইডে প্রচুর বক্স পাচ্ছে, কেন বলো তো? কারণ হচ্ছে যে মনসা পূজার জন্য এখনো ঠাকুর বিসর্জন করেনি, ঠিক আছে? তাহলে হয়তো তোমরা ভয়েসটা শুনতে পাচ্ছ না, ওই ওখানে বক্স বাজছে। তো এই যে হচ্ছে সেই বেহাইনাথ পাহাড়, যেটাতে আমরা কিছুদিন আগে গেছিলাম, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর আমার দিদি এখানে এসেছিল।